জীবনে আর যেটাই করেন না কেন, স্বামীর কাছে কখনো কোনো দুঃখ শেয়ার করবেন না, সেটা যেখান থেকেই পান না কেন, শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি যেখান থেকেই পান না কেন। বাবার বাড়ি থেকে যদি দুঃখ পেয়ে শেয়ার করেন, সেটা বলবেন, সেটা সে সুন্দরভাবে সযত্নে তুলে রাখবে আপনাকে পরবর্তীতে ওর সাথে মশলা লাগিয়ে কথা শোনানোর জন্য। আর যদি শ্বশুরবাড়ির কষ্টের কথা বলেন, সেটা তো কোনো দিনও কোনো কিছু বলবে না, কারণ ওই যে তার নিজের রক্ত, নিজের রক্তে কখনো খারাপ হয়? যত খারাপ সেটা তো আপনি, যত ভুল সেটা তো আপনার ভিতরে, যত দোষ সেটা তো আপনার ভিতরে। সে তো ভুলের ঊর্ধ্বে, কারণ সে তো মানুষ না ফেরেশতা। আর সে এই জন্য তো কখনো ভুলই করে না, তার কোনো দোষই নেই। তাকে একটা কথা বারবার জিজ্ঞেস করে উত্তর দিবে না, কিন্তু যখন আপনি এই কথা নিয়ে কথা বলবেন তখনও বলবে যে এটা ভুল, কারণ এই কাজ তুমি কখনো করতেই পারো না, আমাকে এক কথা তুমি বারবার জিজ্ঞাসাই করতে পারো না। আর যদি বারবার জিজ্ঞাসাও করেন, উত্তর দিলে রাগ করে বলবে তুমি এসব জেনে কি করবা, সেটাও আপনার দোষ। সেটাতেও বলবে যে মেয়ে মানুষ এত কিছু জানার দরকার নেই। কিন্তু আপনি যদি ভুলেক্ষণেও কোনো কথা যদি জিজ্ঞাসা দুই তিনবার করে চুপ করে থাকেন, যে বললেও দোষ না বললেও দোষ, তখন দেখবেন তার আসল রূপ। আর তার আত্মীয় স্বজন সে যত দূরেই হোক না কেন, যদি অসুস্থ হয় আপনার তার খোঁজ নিতে হবে, তারপরে তাকে টাকা পয়সাও দিতে হবে। কিন্তু আপনি অসুস্থ হয়ে পড়ে থাকেন, সে কখনোই তার আত্মীয় স্বজনকে জানাবেও না, আর জানলেও তারা ফোন দিবে না। আর যদি আপনি এই ব্যাপারে কিছু বলেন তখনও সেটাও আপনার দোষ, কারণ আপনার তো সঠিক বলে কিছু নেই, থাকতেই পারে না। যত যা কিছু সব আপনার। যখন দুর্দিনে পড়ে, বিপদে পড়ে, তখন আপনি ছাড়া তাকে কেউ দেখে না। আর যখন সে ভালো থাকে, যখন তার কোনো বিপদ আপদ থাকে না, তখন তার আত্মীয় স্বজনের অভাব হয় না। আপনাকে মৃত্যুর মুখে রেখেও সে সুন্দর মতো মজা আনন্দ করে ঘুরে বেড়াতে পারবে তার আত্মীয় স্বজনের সাথে। আর এটা নিয়ে যখন কথা বলবেন সেটাও আপনার দোষ, তখনও বলবে যে হ্যাঁ আমি জানি তো এটা নিয়ে তুমি কথা বলবা। আর আপনি যদি ইনকাম করেন মেয়ে মানুষ হয়ে, সম্পূর্ণ টাকা আপনার, সেটা তো আপনার স্বামীর, আপনার তো কোনো টাকাই না, কারণ তার সংসার থেকে করতে দিয়েছে সেই জন্য আপনি করতে পেরেছেন, তাছাড়া তো আপনার ক্ষমতা ছিল না করার। আর আপনি আপনার বাবা মাকে চাইলেও কিছু দিতে পারবেন না, কিন্তু সে তার আত্মীয় স্বজন বাবা মাকে ঠিকই দিবে। এবং আপনি যদি না দেন তাহলে তার বাবা মার যদি ভুলেও কিছু হয় সেটার জন্য দায়ী করবে আপনাকে। সরাসরি এমনও বলতে পারে যে তুমি আমার মায়ের খুনি। হ্যাঁ, এটাই আমাদের মেয়েদের জীবন সত্য।